কে দেবে ভুয়োটা, ওরে কে দেবে রে কপালে ফোঁটা, কে বাঁধিবে রাখি, ওরে আমাদের ছেড়ে যাবি ভগিনী, সেই কথাটা বল রে বেহলা।
আরে বেহুলা তোর
দাদা তোমরা কেঁদো না, দুঃখ করো না, তোমরা কষ্ট পেও না। জন্ম মৃত্যু বিয়ে এই তিন বিধাতা নিয়ে এটা যদি আমার কপালে থাকে এটাই হবে। ছোট ছোট বৌদি আসলো, বৌদিদের জড়িয়ে ধরে বলছে অলকা তিলকা দিয়ে সাজিয়ে দেবে। আওয়াজ আছে আর আমি মরে যাবো বমি করে ফেলবো। এখানে দুটো ফ্যান দিলে বেটার হতো, সেটা ভুল হয়ে গেছে, আর কিছু করার নেই। মাথার উপরে যদি ফ্যান না চলে। এবার যা হলো হলো। এবার বেহুলা বৌদিদের জড়িয়ে ধরে বলছে, বৌদি বেনারসি পরব বৌদি শ্বশুর বাড়ি যাও, তোমার অলকা তিলকা কেটে দিও বৌদি, অতি যত্ন করে রে বেহুলা।
তোর ছিল রে, আরে বেহুলা তোর ছিল রে।
বেহুলার মা বেহুলাকে নিয়ে মা অন্তঃপুরে গিয়ে কাঁদতে লাগলো। এইবার চন্দ্রকান্ত সওদাগর বলল, শোনো, তোমরা আমাকে অনেক পরীক্ষা করেছো, এবার তোমাদেরও পরীক্ষা দিতে হবে। লোহার কলাই যদি রান্না করতে না পারো তাহলে তোমাদের মেয়ের সঙ্গে আমার লখাইয়ের বিয়ে হবে না। ছোট লোহার কলাই বেহুলার মা হাতে তুলে নিল, রন্ধন করতে পারলো না, অহংকার করেছিল বলে। এই লোহার কলাই কটাকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো হচ্ছে কামের লোহার কলাই। কোন রমণী, কোন মা যদি শ্বশুর বাড়ি যাবার আগে, স্বামীর ঘরে যাবার আগে এই ছটা লোহার কলাই রান্না করে যেতে পারে, তার স্বামী আর বাসর ঘরে মরে না। এবার মাকে লক্ষ্য করে বলছে, ওরা আড়াই নুরে জলে কলা
রাধে রাধে।
রন্ধন করব এখনই।
সরে
ও মা কোথায় আছো? নাগে মাতা গো, নাগের জননী, ও মা কোথায় আছো?
নাগে মাতা গো, ও মা নাগে গো জননী, তুমি অষ্টনাগ সঙ্গে লয়ে এসো শিগগির গতি। মাগো আমি তোমার বেহলা ডাকি, দয়া করে এসো। এবার ভকেতের ডাকে মা মনসা গো জ্বলিতে লাগিল। এবার লোহার হাতা ওরে লোহার খুনিতি হাতে করে মা অমনি চলে যায়। ওরে লোহার কলায় রান্না করে মাগো পুরাণে তা পাই রে।
সরে বসয় মা তুমি অগয় জননী
ওরে মা জননী আসরে মাঝে টাকা করে লদান, মাগো মা জননী কলাই রন্ধন কালে টাকা করল দান, মায়ের মনের বাসনা পূর্ণ করে যেন দয়াল ভগবান রে।
সরে বসয় মা তুমি অগয় জননী
তোমার লোহার কলায় রান্না হলো, আমি ধরি সবার পাই। মাগো লোহার কলাই রন্ধন হলো, ধরি সবার পাই। একবার বাহ তুলে সবাই মিলে উলুরি ধ্বনি দাও রে।
সরে বসয় মা তুমি অগয় জননী
আমি এইবার বললাম বিয়াই মশাই নমস্কার। আমি এতক্ষণ বিয়াই বলিনি, এইবার বললাম। তাহলে বিয়ের দিনটা ধার্য করা হোক। বৈশাখ মাসের 27 তারিখে গোধূলি লগ্ন, শুদ্ধ তারা, দিন হচ্ছে বৃহস্পতিবার, দিনটা ধার্য করা হলো। আমি বললাম লক্ষিন্দর ওমা কুলোডালা ফুলের মালা নিয়ে, বাড়ির মাকে বলছি কুলোডালা ফুলের মালা নিয়ে আস্তে আস্তে বাসরে আসবে। এইবার আমি বললাম লক্ষিন্দরকে নিয়ে তুমি বাড়ি চলে যাও, রানীমাকে বলো গা সমস্ত পাড়ায় নিমন্ত্রণ হবে। শালা বেগে পাড়ায় নিমন্ত্রণ বন্ধ থাকবে ভাই। ওমা কৃত লগনে গলবাসে তোদের নিমন্ত্রণ রয়। আপনাদের সকলে নিমন্ত্রণ রইল। গলবস্ত্র কৃত লগ্ন কৃত মাসে সকলে আমি নিমন্ত্রণ করলাম। আপনারা সকলেই ঢেরি দিয়ে দিল। ঢেরি দেওয়ার পরে এবার সাঁওতালিতে যেতে হবে মা, জানাই বিচার করো। আমি বললাম বিশ্ব কর্মকার আমার কথা নিও। এবার কোথায় আছো বিশ্ব কর্মকার আমার কথা নাও। ওরে সাঁওতালিতে যেতে হবে, পাশরে বেঁধে দাও রে।
সরে বসয় মা তুমি অগয় জননী।
এবার বিশ্বকর্মকারকে ডেকে লক্ষ্য মনে লোহা দিয়ে সাঁওতালিতে লোহময় বাসর ঘরে বাঁধি। কিভাবে ও বাসর বাঁধিল বাঁধিল। আমার মা 10 টাকা দান করেছে বাসর ঘর বাঁধার শুনে ওনার মনের বাসনা যেন পূর্ণ হয়। ওরে বিষয় কর্মকারী বাসর বাঁধিল,
বাঁধিল বাঁধিল কর্মকারে বাসরে বাঁধিল বাঁধিল কর্মকারে বাসরে বাঁধিল বাঁধিল কর্মকারে বাসরে বাঁধিল
বাঁধিল
বিশ্বকর্মকার বাসর বাঁধিল।
লোহার বেড়া লোহার চাল, ওরে লোহার বেড়া লোহার চাল, ওরে লোহার খুঁটি দিল, ওরে মাঝে মাঝে ফটিকের থাম বসিয়ে দিল, ওরে ওপরেতে একটা চক্র যত্ন করে রাখে, ওরে চার এখানে ময়ূর এবার তার জায়গাতে দিল বাসর বাঁধিল।
বাসর বাঁধিল বাঁধিল সাঁওতালি পর্বতে বাসরে বাঁধিল বাঁধিল সাঁওতালি পর্বতে বাসরে বাঁধিল বাঁধিল সাঁওতালি
পর্বতে বাসর বাঁধিল বাঁধিল, সাঁওতালি পর্বতে বাসর বাঁধিল বাঁধিল, সাঁওতালি পর্বতে বাসর বাঁধিল।
এই বোতলটায় কলে জল আছে। আমরা ছোট লোকের মধ্যে বড় লোক না, এই কিনে কিনে জল খেয়ে আমাদের তো কেনা লাগে না, যেখানে যাচ্ছে অর্ডার করতে যাচ্ছে।
হ্যাঁ,
এই জলটা চেঞ্জ করে একটু কেনা জল দাও, এই জল গিলতে পারছি না, গন্ধ করছে। ছোট লোকের মধ্যে বড় লোক আমার নাকি? আমাদের এই পাঞ্জাবি ঘেমি যা গন্ধ তৈরি হয়েছে মা, পৃথিবীতে 256 খানা দেশ আছে, কোথায় পাবেন নাই সেন্ট।
কোথায় পাওয়া
আপনারা দয়া করে আমাদের কোলাকুলি করবেন না, বাড়িতে গালাগালি দেবেন। গইয়া হাঙর পোস্ট যেরকম হয় সেরকম। চতুর্দিকে দেখো এবার অগ্নি জ্বালায়, ওরে চতুর্দিকে দেখো এবার অগ্নি জ্বালায়, ওরে মাঝে মাঝে ফটিকের থাম বসিয়ে দিল। 16 হরি আমার সেই জায়গাতে গেল, মাগো বেদির পালে এসে এবার ডিউটি তো করিল, অগ্নি ধরিয়ে দিল আপনাদের জানাই। এবার পচা পোয়াল দেখো এবার পরীক্ষা করে নেয়, বাসর ঘরটা বাঁধা হলো ধনী সবার পাই, বাহু তুলে সবাই নিজে হরিধ্বনি দাও বাসর বাঁধিল।
বাসরে বাঁধিল বাঁধিল সাঁওতালি পর্বতে বাসরে বাঁধিল বাঁধিল সাঁওতালি পর্বতে বাসরে বাঁধিল বাঁধিল সাঁওতালি পর্বতে বাসরে বাঁধিল বাঁধিল।
এইবার চন্দ্রকান্ত সওদাগর চলে আসছে বাসরটা বেঁধে, আর লক্ষিন্দর আর ঘটক এসে যাই বলেছে, ও রানীমা আপনার ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, আর মায়ের যেন মাথায় বজ্রপাত। মা আমার দুয়ারে দাঁড়িয়ে কখন লখাই এসে আমাকে মা মা বলে ডাকবে। লক্ষিন্দর এসে মাকে জড়িয়ে ধরে প্রণাম করলো, মা তুমি কেঁদো না, বিধির বিধানে যদি আমার কপালে ভাগ্যাকাশে লেখা থাকে আমার মরণ হবে, তার জন্য কেঁদে কেঁদে তুমি নিজের জীবনটা নষ্ট করো না। চন্দ্রকান্ত সওদাগর এসে বলল, শোনকা তুমি কেঁদো না, আমার লক্ষিন্দরকে ভালো করে সাজিয়ে ছাতনা তলা নিয়ে এসো। দাসদাসী যারা ছিল তারা অলকা তিলকা কেটে লক্ষিন্দরকে মাথায় টোপরে দিয়ে ধরা চড়া পরিয়ে ছাতনা তলায় দাঁড় করালেন। মাসি পিসি যারা ছিল সবাই মিলে চলে আসলো লক্ষিন্দরে বরণ করবার জন্য। ও মা, লক্ষিন্দরের বিয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। এইবার সকলেই কিন্তু লক্ষিন্দরের মাথায় ধান দ্রব্য দিল। আমার মা জ্বালানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে লক্ষিন্দরের রূপটা দেখে। রতি দাসী দরবলা দাসী গিয়ে বলল, রানীমা আপনি আপনার ছেলেকে বরণ করে পালকিতে তুলে দেবেন। এই কথা যেই বলেছে, রানীমা আছাড় খেয়ে পড়ে গিয়ে বলছে, ওই আমি আর কতকাল কাঁদিব দাসী।
রাধে রাধে।
এই গানগুলো যেগুলো গাইছে এগুলো সব নিরঞ্জন বিশ্বাসের গান। ডুমরি গ্রামে, রামপুর গ্রামে এতটা কাদা, ছোট্ট একটা ঘর ছিল টালির ছাপড়া, যেখানে শুয়ে যেখানে বসে গান লিখতাম। সেখানে একটা গরু ছিল, ছাগল ছিল, দুটো গুরুদেবের, সেখানে শানি কাটতো, তার মধ্যে মশার টাঙিয়ে শুয়ে সেই গানগুলো শিখতাম। তিনি তার এই জগতে নাই। যেখানে যাই তারা বলে, কৃষ্ণ তুমি গান গাইলে কিছুটা আমরা নিরঞ্জনের আশাটা মেটাতে পারি। তবে আপনারা আশীর্বাদ করবেন, গানগুলো যেন শোনাতে পারি। ওরে ভব সারে এ ভব সংসার আমি আর কত,
এ ভাব সংসারে, এ ভাব সংসারে আমি আহার কত কাল কাঁদিব বলো, এ ভাব সংসারে, এ ভাব সংসারে।
ওরে পুত্র হারা পাগল পারা দাসী রে, পুত্র হারা পাগল পারা দাসী, তাই কাঁদি ভাবেতে রে ভব সংসার।